আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমদের প্রতিটি কর্ম আল্লাহর ইবাদত, তবে তা হতে হবে ইসলামের নির্দেশিত পদ্ধতি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক। তখন সব কিছুর মতো রাতের ঘুমও ইবাদতে পরিণত হয়ে যাবে। আর এই ঘুমকে ইবাদতে পরিণত করতে হলে ঘুমের আগে কিছু আমলের প্রয়োজন। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে ঘুমের আগে এমন কিছু আমলের কথা আপনাদেরকে জানাবো যে আমলগুলো করলে ইনশাআল্লাহ রাতের ঘুমও ইবাদতে পরিণত হয়ে যাবে। তাই অনুরোধ থাকবে, গুরুত্বপূর্ণ এই ছোট্ট ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম আমলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। আমি রাতে যে ইবাদতের বা আমলের কথাগুলো বললাম সে আমলগুলোর প্রথমে রয়েছে তিন কুল পড়ে ফু দেওয়া, দুই হাতের তালু একত্রে মিলিয়ে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে তাতে ফু দিতে হবে। তারপর দুই হাতের তালুর মাধ্যমে দেহের যতটা অংশ সম্ভব মাসেও করতে হবে। মাসেও শুরু করতে হবে মাথা, মুখমণ্ডল ও দেহের সামনের দিক থেকে, এইভাবে তিনবার করবে। এই হাদিসটি বুখারী শরীফের 5017 নম্বর একটি হাদিস। প্রিয় দিনী ভাই বোনেরা, 2 নম্বর যে আমলটি করতে হবে সেটি হচ্ছে আয়াতুল কুরসি পড়া। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বে শয়তান সারা রাত তার কাছে আসবে না। সুবহানাল্লাহ। এই হাদিসটি বুখারী শরীফের 2311 নম্বর একটি হাদিস। 3 নম্বর আমল হলো সূরা বাকারা শেষ 2 আয়াত পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের সূরা বাকারা শেষ 2 আয়াত তেলাওয়াত করবে এটা তার জন্য যথেষ্ট হবে। বুখারী শরীফে 4008 নম্বর একটি হাদিস। 4 নম্বর যে আমলটি আপনারা করবেন সেটি হচ্ছে সূরা কাফিরুন পাঠ করা। এ বিষয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে সূরা কাফিরুন পাঠ করা শিরক থেকে মুক্তি পেতে উপকারী। এটি সহিহ তারগিব শরীফের 602 নম্বর একটি হাদিস। 5 নম্বর যে আমলটি করবেন সেটি হলো কোরআনের এক তৃতীয়াংশ পাঠ। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের বললেন, তোমাদের কেউ কি এক রাতে এক তৃতীয়াংশ কোরআন পড়তে অসমর্থ হবে? এতে সকলকে বিষয়টি ভারী বলে মনে করল। এই কাজ আমাদের মধ্যে কে পারবে হে আল্লাহর রাসূল? এটি বলে প্রশ্ন করল। তখন তিনি বললেন, সূরা ইখলাস হল কোরআনের এক তৃতীয়াংশ। বুখারী শরীফের 5015 নম্বর হাদিস।
6 নম্বর যে আমল সেটি হলো ডান হাত গালের নিচে রেখে দোয়া পড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমানোর ইচ্ছা করতেন তখন তার ডান হাত তার গালের নিচে রাখতেন, তারপর এই দোয়াটি পড়তেন। এই দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনে দেখে দেখেও পড়তে পারেন। দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এই দোয়াটির অর্থই হলো, হে আল্লাহ, আপনার নাম নিয়েই আমি মরছি অর্থাৎ ঘুমাচ্ছি এবং আপনার নাম নিয়েই জীবিত হব অর্থাৎ জাগ্রত হব। বুখারী শরীফের 6324 নম্বর একটি হাদিস। 7 নম্বর যে আমল সেটি হচ্ছে তাসবিহ আমল করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ও জামাতা ফাতেমা রাদিয়াল্লাহু ও হযরত আলী রাদিয়াল্লাহুকে বলেন, আমি কি তোমাদের এমন কিছু বলে দেব না যা তোমাদের জন্য খাদেম অপেক্ষাও উত্তম হবে? যখন তোমরা তোমাদের বিছানায় যাবে তখন তোমরা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলবে, তা খাদেম অপেক্ষাও তোমাদের জন্য উত্তম হবে। বুখারী শরীফের 3705 নম্বর হাদিস। 8 নম্বর যে আমল করবেন সেটি হলো সূরা মুলক পাঠ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা মুলক পাঠ করে এর মাধ্যমে মহিয়ান আল্লাহ তাকে কবরের আযাব থেকে রক্ষা করবে। তিরমিজি শরীফের 2890 নম্বর একটি হাদিস। প্রিয় দিনী ভাই বোনেরা, এই 8টি আমল যদি আপনারা রাতে ঘুমানোর আগে করতে পারেন, ইনশাল্লাহ রাতের ঘুমও আপনাদের ইবাদতে পরিণত হয়ে যাবে। তাই এই আমলগুলো প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে করার চেষ্টা করুন এবং আল্লাহ তাআলার দয়া লাভ করুন, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করুন এবং জীবনে উন্নতি করুন। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে এরকম আমলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।